আবারও বাড়ল বাচ্চার দাম। আজ আঠারোই আগস্ট রোজ সোমবার সারা বাংলাদেশে আজকে সোনালি ব্রয়লার কালার বার্ড প্রত্যেকটা বাচ্চা রেট বাড়তির দিকে রয়েছে। এখনও সময় আছে, যারা বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন কিন্তু বাচ্চাগুলো এখনও সংগ্রহ করেননি, তারা অবশ্যই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার রেট নিয়ে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি গুড নিউজ দিতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের এখানে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় যদি কোনো ধরনের বাচ্চা মারা যায় বা ক্ষতিগ্রস্ত হয়, আমরা সবসময় সেই ক্ষতিগ্রস্ত টাকা ফেরত দিয়ে থাকি। অবশ্যই বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দেবো প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রথমেই জানিয়ে দেবো সোনালি সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা বাচ্চা রেট। বর্তমান আজকে অরিজিনাল সোনালি বত্রিশ টাকা পর্যন্ত কিনা বেচা হচ্ছে। সেই সাথে আজকে প্রত্যেকটা বাচ্চা রেট বাড়তির দিকে রয়েছে। আজকে সোনালি ক্লাসিক বিক্রি হচ্ছে প্রতি পিস বাচ্চা তেত্রিশ টাকা এবং সোনালি হাইব্রিড বিক্রি হচ্ছে আজকে প্রতি পিস বাচ্চা চল্লিশ টাকা, সুপার হাইব্রিড তেতাল্লিশ টাকা। শুধু মোরগ যারা বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বেশি পড়বে। টাইগার মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট বাহান্ন টাকা। কালার বার্ড আজকে প্রতি পিস বাচ্চা রেট পঞ্চাশ টাকা। প্রাণপ্রিয় খামারিদের আবারও বলতে চাই, যাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চা লাগবে, Sonali, tiger, colour bird, brown cock প্রত্যেকটা মুরগি আমাদের থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে আমাদের নিজস্ব গাড়ি দ্বারা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আজকে মিশরীয় ফার্মি বত্রিশ টাকা রেট, সাদা ফার্মি আজকে আঠাশ টাকা এবং ফার্মি এক মাসেরগুলো আজকে ভ্যাকসিন কমপ্লিট। যারা ঝামেলা করতে চান না, সরাসরি ভ্যাকসিন কমপ্লিট সব কিছু কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, মিশরীয় ফার্মি এক মাসের একশো পঁচিশ টাকা। দেশি মুরগি আজকে প্রতি পিস বাচ্চা রেট পঁয়তাল্লিশ টাকা। ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট আজকে পঁয়ত্রিশ টাকা এবং পিকিং স্টার তেরো বা বেজিং এ বাচ্চাগুলো আজকে প্রতি পিস বাচ্চা রেট বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা। এবং কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা যারা সংগ্রহ করতে চান প্রতি পিস বাচ্চার রেট নয় টাকা এবং কোয়েল পাখি ভ্যাকসিন কমপ্লিট তিরিশ থেকে বত্রিশ দিনের বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ টাকা। তো এ ছিল সোনালী সেক্টরের প্রত্যেকটা বাচ্চা রেট। এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো। বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। আজকে কাজী কোম্পানির বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
সেই সাথে আজকে নাহার বাচ্চা সাতাশ থেকে আঠাশ টাকা, নারিশ সাতাশ থেকে আঠাশ টাকা, আমান কোম্পানি আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যে কিনে বাচ্চা হচ্ছে প্রতি পিস বাচ্চা রেট। তো যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিনতে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ বর্তমান বাচ্চা রেট প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। অবশ্যই ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, তাড়াহুড়ো করে নয়, অন্যের কথা ভেবে নয়, নিজে ভাবুন, নিজে চিন্তা করুন, তারপর বাচ্চাগুলো সংগ্রহ করুন। প্রভিটা কোম্পানি আজকে আঠাশ থেকে তিরিশ টাকা, চেরিশ কোম্পানি সাতাশ থেকে আঠাশ টাকা, আফতাব কোম্পানি প্রতি পিস বাচ্চা রেট আজকে আঠাশ থেকে তিরিশ টাকা, সনি কোম্পানি পঁচিশ থেকে সাতাশ টাকা, আর আর কোম্পানি পঁচিশ থেকে সাতাশ টাকা, গোল্ডেন কোম্পানি সাতাশ থেকে আঠাশ টাকা, সিপি কোম্পানি ছাব্বিশ থেকে আঠাশ টাকা, প্যারাগন কোম্পানি আজকে আঠাশ থেকে তিরিশ টাকা, নিউ হোপ কোম্পানির বাচ্চা আজকে আঠাশ থেকে তিরিশ টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা আঠাশ থেকে তিরিশ টাকা এবং কাজীর রস আজকে তিরিশ থেকে একত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো প্রত্যেকটা বাচ্চা রেট বর্তমান বাড়তির দিকে রয়েছে। যাদের বাচ্চা লাগবে অবশ্যই বাচ্চাগুলো সংগ্রহ করবেন এবং ভেবেচিন্তে সংগ্রহ করবেন। এবং যারা বন্যা কবলিত এলাকার মধ্যে রয়েছে অবশ্যই আপনারা ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ এখন বর্তমান বর্ষাকাল মৌসুমি বায়ুর কারণে অনেক সময় বন্যা হওয়ার সম্ভাবনা থাকে। তো যারা নিচু এলাকার যাদের খামার রয়েছে অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো তুলবেন। সেই সাথে আবারও বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বিশ্বস্ত ডিলার খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা নিলে একটি সুযোগ সুবিধা পাবেন, সেটা হচ্ছে যদি বাচ্চা পৌঁছানো পর্যন্ত গাড়িতে বা কোনো ধরনের ক্ষতিগ্রস্ত বা মারা যায়, অবশ্যই আমরা সেই ক্ষতিগ্রস্ত যে বাচ্চাগুলো মারা যায় সেই বাচ্চাগুলোর বিনিময়ে আমরা মূল্য হিসাবে টাকা ফেরত দিয়ে থাকি। তো সবাই আজকে ভালো থাকবেন। আবারও এখন আরেকটি কথা বলতে চাই, যারা ভালো মানের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই বি গ্রেড বা আনসোল বাচ্চা কিনা থেকে বিরত থাকবেন। সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সবসময় কেনার চেষ্টা করবেন। এবং বি গ্রেডের বাচ্চা নিলে অথচ সমস্যা হচ্ছে একটাই যে ওজন ভালো আসবে না, মৃত্যু হওয়ার সম্ভাবনা বেশি এবং সময়ের আগে ওজন আসবে না এবং সেটা অনেক দিন সময় লাগে বাচ্চার ওজন আসতে। তো সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার সংগ্রহ চেষ্টা করবেন। তো এখন জানিয়ে দেবো আপনাদের ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট। আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সারা বাংলাদেশে একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকার মধ্যে সারা বাংলাদেশে কেনা বেচা হচ্ছে। সেই সাথে আজকে দেশি মুরগি চারশো বিশ থেকে চারশো আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন কক বিক্রি হচ্ছে গ্রাম্য পর্যায়ে একশো আশি টাকা এবং শহর অঞ্চলে দুইশো থেকে দুশো দশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। লাল লেয়ার আজকে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে সারা বাংলাদেশে পাইকারি হচ্ছে। তো এই ছিল আজকের মতো বাজার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।